প্রথম সপ্তাহেই কিভাবে বুঝবেন আপনি গর্ভবতী? মেডিকেল টেস্ট ছাড়াও বেশ কিছু লক্ষণে আপনি বুঝে নিতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন। সাধারণত গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো খুবই সূক্ষ্ম হয় এবং মাসিকের বিলম্ব হওয়ার পরে তা স্পষ্ট হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভধারণের প্রথম সপ্তাহেই যে লক্ষণগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন। নারীদের প্রতি মাসের একটি নির্দিষ্ট সময়ে পিরিয়ড হয়ে থাকে, সাধারণত আঠাশ দিন পর পর। যদি তা না হয় তবে বুঝে নিতে হবে আপনি গর্ভবতী হতে পারেন। যদি কোনো নারী তার নির্ধারিত সময়ে পিরিয়ড না পায় তবে এটি গর্ভাবস্থার একটি লক্ষণ হতে পারে। যদিও অন্যান্য কারণেও পিরিয়ড হতে দেরি হতে পারে, যেমন মানসিক চাপ, শারীরিক সমস্যা বা স্বাস্থ্যের পরিবর্তন। অনেক ক্ষেত্রে দেখা যায় পিরিয়ডের সময় খুব সামান্য পরিমাণ রক্তপাত হয়ে বন্ধ হয়ে যায়। এটি হতে পারে গর্ভধারণের আরেকটি লক্ষণ। এটি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং হিসেবেও পরিচিত, যা গর্ভধারণের প্রথম দিকে ঘটে, যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেওয়ালে বসে। এটি সাধারণত খুবই হালকা এবং স্বল্পকালীন হয় এবং সাধারণ পিরিয়ডের রক্তপাতের থেকে আলাদা হতে পারে। তবে শুধুমাত্র এই লক্ষণ দেখে গর্ভধারণ নিশ্চিত করা সম্ভব নয়। সাধারণত আমরা নানি দাদিদের মুখে শুনে এসেছি যে নারীরা গর্ভবতী হওয়ার পর সকালে ঘুম থেকে উঠলে প্রচণ্ড দুর্বল লাগে, মাথা ঘোরায় ও বিষণ্ণ লাগে। গর্ভাবস্থার প্রথম দিকে অনেক নারী সকালে ঘুম থেকে উঠলে দুর্বলতা, মাথা ঘোরা এবং বিষণ্ণতা অনুভব করেন, যা সাধারণত মর্নিং সিকনেস নামে পরিচিত। এটি গর্ভবতী হওয়ার অন্যতম লক্ষণ। এছাড়াও হজমে সমস্যা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। গর্ভাবস্থায় শরীরের হরমোন পরিবর্তন এবং জরায়ুর আকার বৃদ্ধি পেলে অন্ত্রের চলাচল ধীর হয়ে যায়, যা কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। বমি বমি ভাব, গা গোলানো প্রথম দিকের গর্ভধারণের গুরুত্বপূর্ণ লক্ষণ। তবে গর্ভধারণের চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত এই বমির ভাব বেশি দেখা যায়। এ সময় এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের স্তর বৃদ্ধি পাওয়ায় সকালে উঠেই বমি ভাব হয়ে থাকে। তবে শুধুই যে সকালে বমি হবে তা কিন্তু নয়, দিনের যে কোনো সময় বমি হতে পারে। গর্ভধারণের আরেকটি লক্ষণ হলো স্তনের পরিবর্তন। আপনি যদি গর্ভধারণ করেন তাহলে স্তনের আকৃতি কিছুটা বৃদ্ধি পাবে এবং নিপল গাঢ় রং ধারণ করবে। স্তনে ব্যথা কিংবা ভারী ভাব অনুভব করতে পারেন। অনেক নারীর ক্ষেত্রে স্তন স্পর্শকাতর হয়ে ওঠে।
গর্ভধারণের আরেকটি প্রাথমিক লক্ষণ হচ্ছে কোনো নারীর কিছু খাবারের প্রতি তীব্র আকর্ষণ এবং কিছু খাবারের প্রতি তীব্র অস্বস্তি দেখা দিতে পারে। কিছু নারীর গর্ভধারণের প্রথম অবস্থাতেই মানসিক পরিবর্তন ঘটে, তার অনুভূতির মধ্যে পরিবর্তন আসে, যেমন উদ্বেগ বা বিষণ্ণতা। হরমোনের পরিবর্তনের কারণে মুড দ্রুত পরিবর্তন হয়, যাকে মুড সুইং বলা হয়ে থাকে। তবে এ সকল লক্ষণ থাকা সত্ত্বেও আপনি সত্যিই গর্ভবতী হয়েছেন কিনা সেটা জানার জন্য অবশ্যই আপনাকে মেডিকেল টেস্ট করাতে হবে। গর্ভাবস্থা পরীক্ষা করার সর্বোত্তম সময় হলো আপনি যখন আপনার মাসিক মিস করেন তার থেকে এক সপ্তাহ পরে। তবে মাসিক মিস হওয়ার দশ থেকে চোদ্দ দিন পরে টেস্ট করালে আরও ভালো ফলাফল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।